২০২৬ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা আজকে জারি হয়েছে। সেটি হচ্ছে, যারা এই বছর নবম শ্রেণীতে অধ্যয়ন করছে, ২০২৫ সালে তারা দশম শ্রেণীতে উঠবে। যেহেতু নতুন কারিকুলামে তাদের কোনো বিভাগ নেই, কিন্তু ২০২৫ সালে তারা যখন দশম শ্রেণীতে উঠবে, সাথে সাথে তারা বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা বিভাগের অন্তর্গত পাঠ্যপুস্তক হাতে পাবে। সেক্ষেত্রে তাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, তাদের পাঠ্যসূচি কেমন হবে এবং কি পদ্ধতিতে তাদের এসএসসি পরীক্ষা হবে সে বিষয়ে আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছে। নির্দেশনাটি হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ২০২২ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান। এবার আমরা দেখি যে আসলে নির্দেশনাটিতে কি বলা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় এই গুরুত্বপূর্ণ নোটিশটি ১ সেপ্টেম্বর ২০২৪ সালে জারি করে। জাতীয় শিক্ষাক্রম ২০২২ এর বিষয়ে মাঠ পর্যায়ের অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকগণের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় উক্ত শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় মর্মে প্রতীয়মান। এই পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে চলমান পাঠ্যপুস্তকগুলো ২০২৪ সাল ব্যাপী বহাল থাকবে। ২০২৫ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যপুস্তক সরবরাহ করা হবে। ২০২৪ সালের অধ্যয়নরত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশনা এবং পরিপত্র আজকে জারি করা হয়েছে। তাদের জারিকৃত পরিপত্রে কি উল্লেখ করা আছে আমরা একটু দেখে নেই। ২০২৫ সালের শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা ২০২৬ সালের অনুষ্ঠিতব্য পরীক্ষা নেওয়ার লক্ষ্যে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা অব্যাহত রেখে পূর্বের জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর আলোকে প্রণীত, সংশোধিত ও পরিমার্জনকৃত পাঠ্যপুস্তক সমূহ, অর্থাৎ ২০২৩ সালের শিক্ষাবর্ষে ব্যবহৃত পুস্তক শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে প্রণীত শাখা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তক সমূহের একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পূর্ণ করতে পারে। পাঠদান ও মূল্যায়ন পদ্ধতি জাতীয় শিক্ষাক্রম ২০১২ অনুসারে পরিচালিত হবে। যারা এই বছর অর্থাৎ ২০২৪ সালে নবম শ্রেণীতে রয়েছে, তারা ২০২৫ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সাথে সাথে তারা ২০১২ সালে যে জাতীয় শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রম অনুসারে ২০২৩ শিক্ষাবর্ষে ব্যবহৃত যে পাঠ্যপুস্তক সেটি তাদেরকে সরবরাহ করা হবে এবং তাদেরকে এক বছরের জন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস বা পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে তারা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে পাঠ্যসূচিটি সম্পূর্ণ করে এবং ২০২৬ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। অর্থাৎ এখন যারা নবম শ্রেণীতে, তাদের তো ২০২৪ সালে কোনো বিভাগ ছিল না। তারা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, সাথে সাথে তাদের বিভাগ আবার পুনরায় চালু করা হবে। সেখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা ভিত্তিক পাঠ্যপুস্তক তাদেরকে সরবরাহ করা হবে। এটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা।